পুঞ্জীভূত জনরোষ আছড়ে পড়েছে আজকে সন্দেশখালীর বিভিন্ন দ্বীপে। এটা থেমে থাকবে না, সন্দেশখালী বিধানসভার 16টা অঞ্চলে ছড়িয়ে পড়বে এই গণ আন্দোলন। কারণ এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয় এবং এটা গত 6 মাস 1 বছরের ঘটনা নয়। প্রায় এক দশক ধরে শাহজাহানের নেতৃত্বে এই শিবু আর এই উত্তম তাদের বাহিনী নিয়ে গিয়ে নিরপরাধ মানুষদের উপরে অত্যাচার করেছে, পুলিশ তাদের সহযোগিতা করেছে। যে সমস্ত পরিবারের ঘরে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি লাগানো আছে, যাদের দেওয়ালে এখনো তৃণমূল কংগ্রেসের ঘাসফুল চিহ্ন আঁকা আছে, আজকে সেই পরিবারের লোকজন বাঁশ হাতে বেরিয়েছে, লাঠি হাতে বেরিয়েছে, তারা প্রতিরোধ করছে।
রাহুল দা, কুণাল ঘোষ তো বলছেন কিছুই হয়নি, দুদিন পরে এই ইস্যু আর থাকবে না, সত্যি কি তাই?
আমি তো তাই বললাম। আমি অমৃতা কি বললাম? বললাম যে প্রভোকেশন হতে পারে, কোথাও দাঁড়িয়ে না পরিকল্পিত কোনো প্রভোকেশন হতে পারে।
আপনিও মনে করছেন কিছুই হয়নি,
একটা কথা কুণাল তো স্ট্রেট বললেন, যিনি বললেন যে কোথাও দাঁড়িয়ে কারোর সাথে ব্যক্তিগত কোনো অশান্তি থাকতে পারে, ঝামেলা থাকতে পারে, হতে পারে ক্ষোভ আছে, আমি বলছি না ক্ষোভ একবারে নেই, কিন্তু এত এটাই সুকর্ণা, আমার এটাই প্রশ্ন, তার জন্য এত মানুষকে সংঘবদ্ধভাবে নামানো হয়েছে পরিকল্পনা করে, এর পেছনে একটা চক্রান্ত আছে রাজনৈতিক, এত মানুষের এভাবে দাবি থাকতে পারে না সুকর্ণা, তার মানে সাধারণ মানুষের যে তকমা দেওয়া হচ্ছে তা নয়, এবং এটা প্রভোকেশন 100% আছে এবং প্রশাসন ব্যবস্থা নেবে,
তার জন্য এত মানুষ রাস্তায় নেমে আসবেন? তাদের প্রত্যেকের নির্দিষ্ট দাবি রয়েছে, শাস্তির দাবি করছেন তারা।
এত কোনো দাবি থাকতে পারেন না, এই কথা কি করে বলছেন আপনি রাহুল দা?
খুব তাড়াতাড়ি নেবে। না, দাবির কথা বলছি না অমৃতা, আমি বলছি এইভাবে সাধারণ মানুষের যে অগ্নিসংযোগ, আগুন জ্বালিয়ে দেওয়া, এটা সাধারণ মানুষ করতে পারে নাকি?
শর্মিষ্ঠা দি,
শর্মিষ্ঠাদি পুরোটাই একেবারে পরিকল্পিত
এ তো পলিটিক্যাল,
না না,
এ তো প্রতিহিংসার
প্রভোকেশনের অভিযোগ উঠছে।
রাহুল দা একদমই, রাহুল দা কুণাল ঘোষ ঠিকই বলেছে, এটা কোনো ব্যাপারই নয়।
তত্ত্ব।
তার কারণ তৃণমূলের স্বাভাবিক ব্যাপার, সরকারি প্রকল্পের টাকা আত্মসাৎ করা তৃণমূল যারা করবে তার খামার বাড়ি থাকবে না, তার বাগান বাড়ি থাকবে না। তৃণমূল যে করবে সাধারণ মানুষকে বঞ্চিত, এটা তো তৃণমূলের স্বাভাবিক ব্যাপার, একদম ঠিক বলেছেন। এবং যে প্রতিবাদ করছে যারা, তাদেরকে সবাইকে মিথ্যা কেসে তুলে দিলেই হয়ে গেল, একদম ঠিক, একদম সমর্থনযোগ্য, কারণ এটাই হচ্ছে তৃণমূল, সারা বাংলার মানুষ এখন দেখছে। কিন্তু আমার কথা হচ্ছে, যখন এদের এইগুলো করছিল যে খামার বাড়ি তাদেরকে মাছের ভেড়ি করছিল, মানুষের বাড়ি জবরদখল করে, মাঠ দখল করে, তখন পুলিশ কোথায় ছিল? তখন কারণ হচ্ছে আজকের দিনে তৃণমূলে এরা হচ্ছে সম্পদ, এরা স্বাধীনতা সংগ্রামী, এরা ভোট করায়, ভোট লুট করায় এরা। সুতরাং এদের হচ্ছে এরা স্বাধীনতা সংগ্রামী, এদেরকে রক্ষা করতে হবে।
একেবারে উত্তম সর্দার এবং শিবু হাজরার বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগও দায়ের হয়েছে। আমি চয়নদার কাছে আসবো। চয়নদা, এতদিন তারা ভয়ে মুখ খুলতে পারেননি এবং এতদিন পর তারা পুলিশের কাছে গিয়ে তাদের শাস্তির দাবি চাইছে, তারপরেও তৃণমূল মনে করছে যে কিছুই হয়নি।
দেখুন, আমি খুব স্পষ্টভাবে বলছি, এখানে ওই যে তৃণমূলের মুখপাত্র, ওনার নামটাও আমার নিতে ইচ্ছে করে না, ছেড়ে দিন। উনি এবং ওই বিজেপির যিনি মুখপাত্র ছিলেন শমীক ভট্টাচার্য, ওনাদের বিবৃতি দেখানো হলো। আমাদের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য আমার পলাশ দাস, প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দার, সুভাষ সর্দার, বিলাস বর্মন সহ পার্টির নেতারা কালকে গিয়েছিলেন। কোথায় গিয়েছিলেন জানেন? যারা তৃণমূলীদের ছোড়া মদের বোতলে আহত হয়েছিলেন, মদের বোতলে ছোড়া, আমি বলছি আরে ওখানকার এসপি কে জিজ্ঞেস করুন, এসপি কে জিজ্ঞেস করুন যিনি আপনাদের নিরাপত্তা বার করে।
এটা কে বললো? কোথাও অসার তত্ত্ব, অসার তত্ত্ব, আজগুবি গল্প, মানে কি করে মানুষকে প্রভোগ করতে হয় এটা বামদের থেকে
অসার তত্ত্ব নয়, চলুন আপনারা চলুন। আমার লাগোয়া এলাকায় রাজনীতি হচ্ছে, আমার জেলার লাগোয়া এলাকা সন্দেশখালী।
বেশ, আমরা
শিখতে হবে,
আপনারা গর্ব ভাববেন না,
আলোচনায় আসবো।
আজকে
গর্ব ভাববেন না।
দিনের পর দিন যেভাবে
একটা
জনরোষ আছড়ে পড়ছে, জনরোষ আছড়ে পড়েছে আপনাদের এখানে, তৃণমূলীরা মদের বোতল ছুটছে।
অত্যাচার চলেছে বলে অভিযোগ, এবং তারপরেই কোথাও যেভাবে বিক্ষোভ সংগঠিত হলো, তারপরে এই প্রশ্ন থেকেই যায় যে একের পর এক অভিযোগ পাল্টা অভিযোগ তো রয়েছে, কিন্তু পুলিশের ভূমিকা কোথায় ছিল?